পুরী আমাদের সকলেরই খুব পছন্দের একটি ভ্রমণ স্থান। আজকের এই ভিডিওটির মাধ্যমে পুরীতে সমুদ্র স্নানের ও সমুদ্রের ঢেউয়ে ভেসে আসা সামুদ্রিক কচ্ছপকে কাছের থেকে ছুঁয়ে দেখার অনুভূতি এবং শ্রী জগন্নাথ এক্সপ্রেসে পুরী থেকে শালিমার পর্যন্ত সম্পূর্ণ ট্রেন জার্নির অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল।
গুড মর্নিং। এখন হোটেল থেকে রেডি হয়ে যাচ্ছি পুরী সি বিচ দেখতে। সকালবেলা পুরী সি বিচটা ঘুরে দেখবো, খুবই সুন্দর থাকে, আর আপনাদেরও দেখাবো। চলুন সমুদ্রে যাওয়া যাক।
পুরী এমন একটি ভ্রমণ স্থান যেখানে মানুষ বারবারই ছুটে যায়। সকলের মতো আমাদেরও পুরী একটি খুবই প্রিয় জায়গা। পুরী ভ্রমণ শুরু করার আগে মনটা যেমন আনন্দে ভরপুর থাকে, তেমনি পুরী ভ্রমণ শেষ করে যখন আমরা বাড়ি ফিরি তখন মনটা একেবারে যেন বিষণ্ণতায় ভরে যায়। আর আমাদেরও আজ পুরী থেকে বিদায় নিতে হবে, তাই সকাল সকাল পুরী সি বিচে চলে এসেছি এই বিষণ্ণ মনটাকে একটু ভালো করার জন্যে।
চলে এসেছি সি বিচে, আর এখানে খুব রোদ আছে, এই জন্য একটা টুপি ব্যবহার করতে হয়। আপনারাও সি বিচে আসলে একটা এরকম রোদ টুপি ব্যবহার করবেন, তাহলে এটা সুবিধা আর কি সি বিচটা ঘোরা। আর সকালে সি বিচ তো খুবই ভালো লাগছে, ইতিমধ্যে অনেক লোক এসে গেছে। দেখাচ্ছি ভিউটা আপনাদের।
পুরীর সি বিচ সবসময় ভীষণ সুন্দর, সেটা দিনেই হোক অথবা রাতেই হোক। কিছুটা সময় সি বিচে কাটালে মনটা যেন এমনিতেই ভালো হয়ে যায়। দেখুন সকাল সকাল কত মানুষ চলে এসেছে পুরীর এই সুন্দর সি বিচকে উপভোগ করার জন্যে। আমরা আজ রাতেই পুরী থেকে শ্রী জগন্নাথ এক্সপ্রেসে বাড়ি ফিরে যাব। আর পুরী থেকে শালিমার পর্যন্ত শ্রী জগন্নাথ এক্সপ্রেসের ট্রেন জার্নির অভিজ্ঞতাও কিন্তু আমি এই ভিডিও শেষে শেয়ার করব আপনাদের সাথে। পুরীর সমুদ্রে আমি আগেও বহুবার এসেছি, কিন্তু এইবার পুরীর সমুদ্রে এসে এই রকম একটি সুন্দর দৃশ্য দেখতে পাবো ভাবতেও পারিনি। চলুন আপনারাও আমাদের সাথে এই সুন্দর মুহূর্তটি উপভোগ করুন। দেখুন সমুদ্রের ঢেউয়ে ভেসে আসছে একটি সামুদ্রিক কচ্ছপ। দেখুন আরো ভালো করে আপনাদের কাছ থেকে একটু দেখাই। সকলেই আপ্লুত হয়ে পড়েছিলেন এই সামুদ্রিক কচ্ছপটিকে দেখতে পেয়ে। আমাদেরও খুব ভালো লাগছিল, তাই আপনাদের সাথে এই মুহূর্তটি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে।
এখনো পর্যন্ত আমার চ্যানেলে পুরী ভ্রমণের 4টি ভিডিও রয়েছে। প্রথমটিতে শ্রী জগন্নাথ এক্সপ্রেসে পুরী থেকে শালিমার পর্যন্ত ট্রেন জার্নির অভিজ্ঞতা আমি শেয়ার করেছি। দ্বিতীয় ভিডিওটিতে পুরীর 20টি বাজেট হোটেলের ফোন নাম্বার সহ সম্পূর্ণ তথ্য রয়েছে। পুরীর তৃতীয় ভিডিওটিতে পুরীর সকালে সি বিচ, ওটিডিসির অফিস থেকে আমাদের চিল্কা যাওয়ার জন্য টিকিট বুকিংয়ের ডিটেলস ইনফরমেশন, আপনারা সি বিচে যদি উটে অথবা ঘোড়ার পিঠে চড়তে চান তাহলে তার জন্যে ছোটদের এবং বড়দের কত খরচ হবে, পুরীর সবজি এবং মাছ বাজার থেকে বাজার করে হোটেলে রান্না করে খাওয়া এবং পুরী সি বিচ মার্কেটের অভিজ্ঞতা শেয়ার করেছি। এবং চতুর্থ ভিডিওটির মাধ্যমে পুরী থেকে ওটিডিসির বাসে চিল্কা লেক ভ্রমণ এবং চিল্কা লেকে প্রচুর পরিযায়ী পাখি এবং ডলফিন দেখার মুহূর্তগুলো শেয়ার করেছি। ওই ভিডিওগুলোর লিঙ্ক I বটনে দেওয়া রইল, আপনারা যারা এখনো দেখেননি একটু দেখে নেবেন। এবার চলুন আবার ফিরে যাই ওই সামুদ্রিক কচ্ছপটির কাছে। এই সামুদ্রিক কচ্ছপটি কিন্তু মনে হয় এখনো জীবন্ত রয়েছে। প্রত্যেকেই একবার করে হলেও ছুঁয়ে দেখছিলেন এই সামুদ্রিক কচ্ছপটিকে। আমরাও ছুঁয়ে দেখলাম, মা বাবা ছুঁয়ে দেখছেন। আসলে সমুদ্রে এসে এত কাছের থেকে এই রকম সামুদ্রিক কচ্ছপ বা অন্যান্য সামুদ্রিক প্রাণী দেখার সুযোগ কিন্তু খুবই কম হয়। এবার হয়তো সামুদ্রিক কচ্ছপটির বিদায় নেওয়ার পালা। ঢেউয়ের দোলায় সামুদ্রিক কচ্ছপটি বারবার আসা যাওয়া করতে থাকে।
দারুণ আনন্দ করছি পুরী সি বিচে, খুব সুন্দর। আপনাদের আসতে হবে। এই যে, আর এরকম রোদ টুপি অবশ্যই ব্যবহার করতে হবে। দারুণ লাগছে।
বেশ অনেকটা সময়ই সামুদ্রিক কচ্ছপটিকে নিয়েই আমাদের কেটে গেল। এরপর আমরা সমুদ্রে আরো কিছুটা সময় কাটালাম এবং সমুদ্রের ঢেউয়ের আনাগোনা দেখতে লাগলাম, আর দেখলাম সকলেই সমুদ্রে স্নান করছে। সেই দেখে আমাদেরও ইচ্ছে হলো যে আমরাও একটু সমুদ্রে গা ভিজিয়ে নিই। তাই নেমে পড়লাম সমুদ্রে, অল্প করে হলেও সমুদ্রে স্নান করার জন্য। আর পুরীতে এসে সমুদ্রে স্নান না করলে পুরী ভ্রমণই তো অসম্পূর্ণ থেকে যাবে, তাই না? আর একটু দূরে খেয়াল করুন, ওই সামুদ্রিক কচ্ছপটি কিন্তু এখনো আমাদের সাথেই রয়েছে। আপনারাও পুরীতে আসুন, আমাদের মতো সমুদ্রে স্নান করুন, আর আপনাদেরও আমাদের মতো এই রকম সামুদ্রিক কচ্ছপ বা অন্য কোনো সামুদ্রিক প্রাণীর দেখার সুযোগ হলেও হয়ে যেতে পারে। এদিকে বাবা মাও সমুদ্রে স্নান করলেন। আমরা সকলেই কিন্তু পুরীতে এই সমুদ্র স্নান খুব সুন্দরভাবে উপভোগ করলাম।
খুব আনন্দ করছি আমরা পুরী সি বিচে। এই ছিল পুরীর সি বিচ। আপনাদের সকালে সি বিচটা একটু দেখালাম, আপনারাও আসবেন অবশ্যই।
হয়ে গেল আমাদের সকালের এই সুন্দর পুরীর সি বিচ দেখা, পুরীর সমুদ্রে স্নান এবং পুরীতে সামুদ্রিক কচ্ছপ দেখাটা তো ছিল একটি উপরি পাওনা। এবার আমরা ফিরে যাব আমাদের হোটেলে এবং শুরু করব আমাদের বাড়ি ফেরার প্রস্তুতি। আশা করি আপনাদের পুরী সি বিচ খুব সুন্দর লেগেছে। আরও একবার পুরীর সমুদ্রকে মন ভরে দেখে আমরা এগিয়ে চললাম আমাদের হোটেলের দিকে। আপনাদের সাথে পুরী স্টেশনে গিয়ে আবার কথা হবে। আমরা আমাদের হোটেল থেকে পুরী স্টেশনে পৌঁছে গেছি। আমরা আজ বাড়ি ফিরে যাব পুরী থেকে, আগেই আপনাদের বললাম। আর এই পুরী স্টেশন থেকে রাত 10টা 40 মিনিটে রয়েছে জগন্নাথ এক্সপ্রেস। পুরী স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্মে শ্রী জগন্নাথ এক্সপ্রেস দিয়ে দিয়েছে। আমরা এখন ট্রেনে উঠে যাব, চলুন আমাদের সাথে। আর এই হলো রাতের পুরী স্টেশন, আর দাঁড়িয়ে রয়েছে শ্রী জগন্নাথ এক্সপ্রেস। আমাদের কোচ হলো S10। এবার চলুন ট্রেনে উঠে পড়ি। আর ট্রেনের কোচটা আপনাদের একটু দেখাই। এই হলো আমাদের কোচ, বাবা মা রয়েছেন আমার সাথে। শ্রী জগন্নাথ এক্সপ্রেস একেবারে সঠিক সময়ে রাত 10টা 40 মিনিটে কিন্তু পুরী স্টেশন থেকে ছেড়ে দিয়েছে।
এই যে আমরা বসে আছি জগন্নাথ এক্সপ্রেসে, আর এখন রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়ছে, আমাদেরও ঘুমিয়ে পড়তে হবে, লাইট অফ করে দিতে হবে। রাতের কিছুই আপনাদের আর দেখাতে পারবো না, কালকে সকালে কথা হবে। আর আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, মানে বাড়ি বলতে হোটেল থেকে মা রান্না করেছে, তো সেটা দিয়ে আমাদের ডিনার হয়েছে। এখন ঘুমিয়ে পড়বো, কালকে সকালে আপনাদের সাথে কথা হবে। Good night. Train জার্নির অভিজ্ঞতা খুবই ভালো, কালকে রাতে ভালো ঘুম হয়েছে, বাইরে থেকে কোনো লোকও ওঠেনি। ট্রেন একটু লেট ছিল এই যা, আর নয়তো বাদ বাকি সবকিছুই ঠিক আছে।
শ্রী জগন্নাথ এক্সপ্রেসে আমাদের ট্রেন জার্নির অভিজ্ঞতা তো খুবই ভালো বললাম, তবে যেহেতু ট্রেনটি একটু রাতেই ছিল, রাত 10টা 40 মিনিটে, তাই ট্রেনে উঠেই আমাদের একটু পরেই ঘুমিয়ে পড়তে হলো। তাই বাইরের কোনো দৃশ্য বা স্টেশনগুলো আপনাদের দেখাতে পারিনি। আর এখন সকালবেলায় যেটুকু দৃশ্য আমি দেখতে পাবো আপনাদের সাথে শেয়ার করব। আর ট্রেন কিন্তু এখন মেচেদা স্টেশনে ঢুকছে।
Train Mecheda station ছেড়ে দিল। এখানে 2 মিনিটের হল্ট ছিল। এর পরের স্টেশন হচ্ছে সাঁতরাগাছি।
Sri Jagannath Express কিন্তু মেচেদা স্টেশন ছেড়ে দিল। আর এই হলো সকালের মেচেদা স্টেশন। বেশ ভিড় স্টেশনটিতে, আর বহু মানুষই কিন্তু এই মেচেদা স্টেশনে নেমে গেলেন। আর একটি ট্রেন থেকে স্টেশনে দাঁড়িয়ে থাকা আরও একটি ট্রেনকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এবার আরও একটি সুন্দর দৃশ্য আমি আপনাদের দেখাবো। এটি হলো রূপনারায়ণ নদী। এই নদীটি কিন্তু বেশ বড় এবং দেখতে বেশ ভালোই লাগে ট্রেন থেকে। ট্রেন এখন এই রূপনারায়ণ নদীটিকে ক্রস করবে। আমার তো ট্রেনটি যখন এই নদীটিকে ক্রস করছে খুব ভালো লাগছিল দেখে। আপনারাও এই দৃশ্যটি দেখুন আমাদের সাথে।
কোলাঘাট স্টেশন গেল, আর এটা ছিল রূপনারায়ণ নদী। খুব সুন্দর ভিউটা ছিল।
এবার ট্রেনটি যাচ্ছে জবা ফুলের ক্ষেতের পাশ দিয়ে। দেখুন, লাল রঙের জবা ফুলের গাছগুলো একেবারে ভর্তি হয়ে আছে।
আন্দুলে এসে ট্রেনটা থেমে গেল। এরকম বিভিন্ন স্টপেজে আবার থামছে। প্রায় 2 ঘন্টা মতো ট্রেন লেট আছে, দেখি কি হয়। ট্রেন সাঁতরাগাছি স্টেশন ছেড়ে দিয়েছে। এখানে ঢোকার কথা ছিল 7:16-তে, সেখানে ঢুকলো প্রায় 10টা নাগাদ। চলুন এবার পরের স্টেশনই হচ্ছে শালিমার, এবং সেখানেই আমরা নামবো।
ট্রেন সাঁতরাগাছি স্টেশন ছেড়ে দিয়েছে। এবার এগিয়ে চলল শালিমার স্টেশনের দিকে, যেটি আমাদের গন্তব্য।
ট্রেন শালিমার স্টেশনে পৌঁছে গেছে। এই ছিল আমাদের পুরী থেকে শালিমার অবধি ট্রেন জার্নি। ট্রেন জার্নির অভিজ্ঞতা খুবই ভালো, শুধু একটু লেট করলো। ট্রেন 8:30টায় ঢোকার কথা ছিল, এখন প্রায় 10টা বাজে, 1.5 ঘন্টা মতো ট্রেন লেট, আর সব কিছুই ঠিকঠাক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এর পরপর অনেক ভিডিও আসছে, দেখতে থাকুন Camelia's Travel Memories. ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।